বাসায় মাছ মাংস না থাকলে বেগুনের এই সহজ রেসিপিটা করে নিতে পারেন, এর স্বাদ মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। এই তো বেগুনগুলো গোল গোল মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপরে এই বেগুনের ভেতরে কতগুলো পানি দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। তাহলে হবে কি, বেগুনের যে কষটা আছে সেটা খুব ভালোভাবে বের হয়ে আসবে আর বেগুনটা একটু নরমও হয়ে আসবে। এতে তেলের পরিমাণটা আমাদের কম লাগবে, কারণ বেগুন ভাজতে কিন্তু অনেক পরিমাণ তেল লাগে। এভাবে যদি লবণ আর পানি দিয়ে একটু ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু তেল কম লাগবে। দেখেছেন কতটা পরিমাণ কষ বের হয়ে গেছে, কিছুক্ষণ কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এই তো ধুয়ে এখন আমি পানি ঝরিয়ে নিয়েছি আর এর ভেতরে লবণ, হলুদের গুঁড়া আর কিছুটা মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে যদি আপনারা চান তাহলে কিন্তু জিরার গুঁড়াটাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি জিরার গুঁড়া যেহেতু পরে দেবো তাই এখানে আর অ্যাড করব না। বেগুনগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার ভেতরে কিছুটা তেল দিয়ে দেব। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন দিয়ে দেব বেগুনগুলো। আর এখন চুলার জালটা কিন্তু মাঝারি হিটে রাখবো, লো হিটে রাখবো না, কারণ লো হিটে রাখলে বেগুনগুলো ভাজা হবে না, বেগুন থেকে অনেক পানি বের হয়ে আসবে। আর হাই হিটে রাখলে পুড়ে যেতে পারে, তাই মাঝারি হিটে রেখে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এখন চলে এসেছি একটা মশলা তৈরি করার জন্য। এখানে আমি হাফ চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, হাফ চামচ রসুন বাটা আর ওয়ান ফোর চামচ আদা বাটা। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে হাফ চামচ লবণ লেগেছে। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ জিরার গুঁড়া। দিয়ে কিছুটা পানি দিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে যদি মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে কিছু সময় রেখে দেওয়া যায় তাহলে কিন্তু একটা বাটা মশলার স্বাদ চলে আসে। বাটা মশলার স্বাদ পাওয়ার জন্যে আমি এভাবে রেখে দিলাম। আর এদিকে বেগুনগুলো ভাজতে দিয়েছিলাম, সেই বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি অপর সাইড উল্টে দিলাম। কিছু সময় রেখে এখন আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। এই তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি বেগুনগুলো এভাবে ভেজে নেব। এই তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো বেগুনই ভাজা হয়ে গেছে। এখন যেই তেলটা অবশিষ্ট ছিল এর ভিতরে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। যখন একটু পেঁয়াজ কুচিটা নরম হয়ে এসেছে তখন কিন্তু ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। ওই মশলাটা তেলের সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম আর ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন এখানে অ্যাড করে দিলাম গরম পানি। যখনই গরম পানিটা ফুটে উঠেছে তখন আমি বেগুনগুলো দিয়ে দিলাম। আর এখন কিছু সময় জাল করে নেব। এটা কিন্তু বেশি সময় ধরে জাল করা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো গলে যাবে। এই তো হয়ে গেছে। এখন নামানোর আগে কিছুটা ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে তারপর আমি নামিয়ে নেব।
এই তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। খুব সহজেই এই রান্নাটা কিন্তু করে নেওয়া যায়, আর এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।